মাই গড, মাশাআল্লাহ
একদম মাথা নষ্ট ডিজাইন। আপনি দেখেন ইতিপূর্বে কিন্তু প্রোডাক্ট কেউ দেখে না ভাই, আর ইভেন আজকে অনলাইন প্ল্যাটফর্মের জগতে একদম ধামাকা কালেকশনের রেট থাকবে।
ভাই, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আপনি দেখেন এই রেটগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ চব্বিশ।
এগুলো চব্বিশ চব্বিশ তাই না?
আর দ্বিতীয় কথা হলো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি করা। পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা বাংলাদেশের চৌষট্টি দেশ থেকে ফ্রি করে দিব।
ফ্রি।
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। সুপার টাইলস দিছে আমরা, সুপার রেটও দিছে এবং টাইলস খুব ভালো দিছে, আমি যা বলছি তাই দিছে।
আচ্ছা,
ইতিহাসে রেকর্ড অনলাইন প্ল্যাটফর্ম ভাঙবে, দেখবেন রেট হবে ছাব্বিশ টাকা অনলি পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস। পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার মাল বাড়ি বুঝিয়ে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আছে। আপনি দেখেন এগুলো হিট প্রুফ, ষাট বা সত্তর পার্সেন্ট সেলসের যদি হয় কখনো কালার ফেক না হওয়ার সম্ভাবনাই বেশি।
বাহ, ও ওয়াও, বাহ,
অনলাইন কাঁপানোর মতন রেট। ইতিপূর্বে কিন্তু এই রেটগুলোকে দিবেন আপনাকে।
আচ্ছা,
আপনি দেখেন এখানে হাই গ্লোসি আছে, থ্রি ডি আছে, সব ধরনের কোয়ালিটি কিন্তু আমার এখানে আছে।
হ্যাঁ, ঢাকা থেকে মাল পাঠাতে গেলে মাল যদি ভেঙে যায়, কিছু হয়, এটা দায় দায়িত্ব কার?
হ্যাঁ, এটা ফুল অ্যাবিলিটি আমি, হ্যাঁ আমার
আপনার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি অন্তরা টাইলসে আর দেখাবো সব টাইলসের কালেকশন। একদম ডিলার রেটে এই টাইলসগুলি পাবেন সর্বোচ্চ কম প্রাইসে, ইভেন ধামাকা অফারে। বছর শেষের একটা অফার থাকবে। মাইনুল ভাই থাকবে তো?
হান্ড্রেড পার্সেন্ট দুই হাজার ছাব্বিশ সালের সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে যাব।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর ভাই। কি দিয়ে স্টার্ট করবেন আজকে?
হ্যাঁ, আজকে স্টার্টিং করবো একদম বাজেট ফ্রেন্ডলি, যেমন ইতিহাসে রেকর্ড অনলাইন প্ল্যাটফর্ম ভাঙবে, দেখবেন রেট হবে ছাব্বিশ টাকা অনলি পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, একদম বাজেট ফ্রেন্ডলি। আপনি অনলাইন প্ল্যাটফর্মে আমার সে দ্বিতীয় ব্যক্তি আর কখনো কম দিবে না।
আচ্ছা, বাহ,
আপনি দেখেন ছাব্বিশ টাকা পার পিসে হলে অনেকে ব্যাখ্যা বিশ্লেষণ করে যে ভাই তাহলে পিসের ক্ষেত্রে কেমন হতে, ফুডের ক্ষেত্রে কেমন হয়। যেমন আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে পুরো ভিডিও জুড়ে ভিডিও দেখতে হবে। ইভেন ছাব্বিশ টাকা পার পিস হলে স্কোয়ার ফিট পাবে আটত্রিশ থেকে উনচল্লিশ টাকা অনলি পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
আপনি ওয়াশরুম বলেন, কিচেন বলেন, ব্যালকনি বলেন, সর্ব জায়গায় এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি পারচেজ করতে পারবেন।
বাহ, এটা কত সাইজের পড়তেছে মাইনুল ভাই?
এছাড়া এটা তো অনলি আট বারো সাইজ, একদম বাজেট ফ্রেন্ডলি।
এটা আট বারো। বাহ,
এছাড়া যাদের আসলে লাক্সারিয়াস রুমটাকে একটু ইউনিক করতে চায় তাদের জন্য আসলে মূলত ইম্পর্টেন্ট এই ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনার hundred percent luxurious quality, rate হবে অনলি নব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, এগুলি কি সাইজ কি?
এগুলো সাইজ হবে বারো চব্বিশ, এক কথা বলতে আপনি এক ফিট বাই দুই ফিট পাচ্ছেন।
আচ্ছা,
এটা স্টোন বডি কিন্তু ওয়াল ফ্লোর ম্যাচিং করা কিন্তু এগুলারে। এগুলো এক কথা আপনি ইন্টেরিয়াল করে যারা, তারা ম্যাচিং ম্যাচিং যাচ্ছে তাদের জন্য মূলত এগুলা।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, বাহ,
আপনি দেখেন এগুলো কিন্তু পাথর বডি, এগুলো লাগানোর পরে বাসা আমার মনে হয় না আপনি লুকিং গ্লাস ব্যবহার করা লাগে।
একদম ভাই ঝকঝকা চকচকা।
আপনি অনেক ভাই আমাকে প্রশ্ন করে ভাই লুকিং গ্লাস লাগে দুদিন পর পরে যায় ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি টাইলস লাগানোর পরে স্থায়ীভাবে থাকবে, যেটা কখনো অনন্তকালে দিন দিকে ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই, লাইফ গ্যারান্টি।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
আবার যাদের জন্য ইম্পোর্টিং আছে, আপনি সিরামিক্সের বডির ভিতরে যান, একদম বাজেট ফ্রেন্ডলি যাচ্ছে যারা, যেমন এটা বারোশো বিশ সাইজ, রেট হবে অনলি পঁচানব্বই টাকা রেট।
ও ওয়াও, হ্যাঁ, পঁচানব্বই টাকা।
যেমন ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে এই সমস্ত রেকর্ড রেট কেউ দেয় না।
আচ্ছা,
আমি বরাবরের মতন সবসময় আপডেট রেট দেই, সকল প্রবাসী সকল ভাইদেরকে আমি সবসময় পাশে থাকার চেষ্টা করি। আমার থেকে বিভিন্ন জায়গায় এই এগুলো সুবিধাগুলো ভোগ করে।
বাহ,
আপনি দেখেন এগুলো সাইজ হবে বারোশো বিশ, কিন্তু এগুলোর এক কথা বলতে আপনি সিরামিক্সের বডি, এগুলো আপনি দেখেন এগুলো কিন্তু আপনার ওয়ালের সাথে কিন্তু প্রতিটা ফ্লোরের সাথে ম্যাচিং আছে।
আচ্ছা, এগুলির সাইজ কত? আচ্ছা, সিরামিক্সের বডি। আচ্ছা আচ্ছা
কিন্তু আপনি ডেকোরটা দেখেন একদম কোয়ালিটি হলো আপনি ইয়াতে আপনি একুশ ক্যারেট করলে আপনার ভুল হবে না, বাট বাইশ ক্যারেট করলে ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, একদম একদম।
আপনি দেখেন এই প্রতিটা ডেকোর কিন্তু রানিং এ যায়। আবার অনেকে অনেক জায়গায় প্রতারিত হয়, ডেকোরেট আলাদা ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তাদেরকে দিক দৃষ্টি আকর্ষণ করতেছি, বাট আমার ভিডিও পুরো দেখতে হবে, টেনে টেনে দেখলে অনেক কিছু মিস করবে, অনেক কিছু সুবিধা থেকে তারা বঞ্চিত থাকবে।
হ্যাঁ, মিস করবে। হ্যাঁ, আচ্ছা,
ইভেন আপনি দেখেন এই ডেকোরগুলো রেট আলাদা ধরে, আমার কিন্তু এখানে এভারেজ এভারেজে আপনি পঁচাশি টাকা স্কোয়ার ফিটে, নব্বই টাকা স্কোয়ার ফিট, বিরাশি টাকা স্কোয়ার ফিট।
এভারেজ। আচ্ছা আচ্ছা
এটা ক্ষেত্রে একটু ভিন্ন, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ,
অনেকে তিনটা ওয়ালে তিন তিনটা সেট দিতে পারবে, ইভেন আলাদাভাবে কিনে নিতে বলে আলাদা ইনভেস্ট করতে হবে।
আচ্ছা, ইনভেস্ট করবে। আচ্ছা,
এটা পরে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, এটা পঁচাশি টাকা।
বাহ,
অনেকে রুমটাকে ইউনিক করতে চায় একদম থ্রি ডি করা, এটা রেট হবে অনলি নব্বই টাকা পার স্কোয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, বাহ,
হ্যাঁ, অন্যান্য জায়গায় এগুলোর চেয়ে বেশি ভাবে রেট নিবে।
হ্যাঁ,
আমি সকলকে বলবো যে আমার ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অন্যান্য জায়গায় আপনি জাস্টিফাই করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আমার থেকে নিলে প্রতারিত হবেন না।
একদম ভাই,
অন্যান্য জায়গা থেকে নিলে ভাই বিভিন্ন সিস্টেম আপনাকে কৌশল অবলম্বন করবে, যেটা আসলে ধরা ছোঁয়ার বাইরে থাকবে।
কৌশল অবলম্বন করবে। আচ্ছা, একদম একদম,
ধরা খেলে ভাই ভুল করছি, ভুলের মাপ আছে এরকম। যাই হোক, আসলে যারা অনেকে রুমটাকে লাক্সারিয়াস করতে চায়, আপনি একুশ ক্যারেট দেখেন বিভিন্ন কোয়ালিটির, এগুলা কিন্তু ইরানি হয়, আপনার ফ্রান্স হয়, হংকং হয়, চায়না হয়, বিভিন্ন কান্ট্রি কিন্তু এগুলো হয়।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হয়। হ্যাঁ,
এগুলো সচরাচর অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু ইতিপূর্বে আমার চেয়ে বেশি আর কেউ দেয় না। আপনি দেখেন এগুলো ম্যাক্সিমাম সময় কিন্তু ডলারের সাথে একটু বেড়ে বের করে, হ্যাঁ এগুলো বাইরে।
একদম একদম। আচ্ছা, এগুলি বাইরের, তাই তো?
তারপর আমি একটু ইন্ডিকেট করি, অনেকের অভিজ্ঞতার বিষয় দরকার যে বাজেট মিলাবে, যেমন দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
অনেকে একটু ইউনিক পাথর কোয়ালিটি করতে চায়, আপনি দেখেন টুয়েলভ দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো সত্তর টাকা পার স্কোয়ার।
হ্যাঁ, বাহ। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোত্থেকে আসছেন আগে বলেন এটা?
আসছে ভাই, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। জি জি স্যার,
ব্রাহ্মণবাড়িয়া থেকে। ব্রাহ্মণবাড়িয়া থেকে যাত্রাবাড়ি অন্তরা টাইলসে চলে আসছেন, মাশাআল্লাহ।
ইয়েস, অন্তত আমি আসছি
ভিডিও দেখে?
ভিডিও দেখে, আমি ভিডিও দেখে আসছি। জি
আচ্ছা, আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও দেখে আসছেন, মাইনুল ভাইকে দেখছেন।
হ্যাঁ, জি, মানে মানে ওনার ভিডিও দেখছি, ওনার ভিডিও দেখে আমি আসছি আর কি। অনেক আগে থেকে ওনার ভিডিও আমি দেখতাম।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, সেরপরে আসছেন, এখন কি টাইলস নিছেন যে আপনি কি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। সুপার টাইলস দিছে আমরা, সুপার রেটও দিছে এবং টাইলস খুব ভালো দিছে, আমি যা বলছি তাই দিছে।
আচ্ছা আচ্ছা
যে আবার এখন আলহামদুলিল্লাহ সবাই ঠিক আছে, ইনশাল্লাহ দুই একদিনের ভিতরে আমার সব কিছু মাল পৌঁছাই দেবে।
আচ্ছা, বাহ। আপনি তো প্রবাসী ভাই, বাহ, খুবই সুন্দর।
আমি একজন প্রবাসী, কুয়েত কুয়েত প্রবাসী, কুয়েত প্রবাসী।
কুয়েত প্রবাসী ভাই, আপনি আসছেন হচ্ছে গিয়ে সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে। মাইনুল ভাইয়ের এই যে আসার পর থেকে যাবতীয় সব ধরনের ফ্যাসিলিটিসগুলি সবকিছু আপনি খুশি তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অবশ্যই সুপার সুপার রেটও সুপার দিছে এবং ওনার পরিচয় আমি আসছি, ব্রাঞ্চে আসছি, প্লাস উনি সব কিছু করে দিয়েছে আমার সব কিছু।
আচ্ছা, পরিচয়। আচ্ছা, বাহ। আচ্ছা, কিরকম মানে কিরকম টাকার অর্ডার আপনি করে গেলেন?
আমি করে গেছি পাঁচ লাখ ফাইভ লাখ পঞ্চাশ হাজার প্লাস
আচ্ছা, মানে প্রায় প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকার অর্ডার আপনি এখান থেকে করে গেলেন।
প্লাস হ্যাঁ সাড়ে পাঁচ লাখ লক্ষ টাকা অর্ডার।
যাক,
রেট হবে অনলি অনলাইন কাপানের মতন রেট, নয় হাজার টাকা চার পিসের সেটটা পড়বে।
হ্যাঁ, চার পিসের সেট।
অনেকে আমাকে বলে ভাই একই ডিজাইনে যদি ছোট হয় পাবো?
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাবেন। ইভেন ছোটর থেকে যদি আরো স্পেস বেশি হয়, তাও কি পাবো?
হ্যাঁ, আচ্ছা, বাহ,
হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তো ভিডিও দেখতে হবে, পুরো ভিডিও দূরে দেখতে হবে।
হ্যাঁ,
দেখেন এখানে নয় হাজার টাকা পড়বে চার পিস। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অনেকে বলে থ্রি ডি, এগুলো সিক্স ডি হয়, এইট ডি হয়, সেভেন ডি হয়, সেক্ষেত্রে কিন্তু রেটটা একটু আপ ডাউন হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আপ ডাউন হয়। আচ্ছা আচ্ছা,
একই প্রোডাক্ট অনেকে থ্রি ডি বলে, আপনি এটা রেট পড়বে নয় হাজার টাকা, এটা পড়বে নয় হাজার টাকা, চার পিসের সেট।
হ্যাঁ, আচ্ছা, চার পিসের। আচ্ছা, বাহ, আচ্ছা, বাহ,
হ্যাঁ, নয় হাজার চার পিস, এটাও চার পিসের নয় হাজার টাকা পড়বে, এইটাও নয় হাজার টাকা পড়বে। এছাড়াও আমার এখানে স্টকে একাধিক কালেকশন আছে, অনলি এ গ্রেড।
হ্যাঁ, আচ্ছা, এই আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আমি এখানে এ গ্রেড নিয়ে ব্যবসা করি। ইভেন আজকে ফ্লোরে একদম লাক্সারিয়াস থাকবে, কিছু ফ্লোর নিয়ে ব্যাপার বলবো।
আচ্ছা,
আপনি দেখেন ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে এই প্রোডাক্টটা কেউ দেখায় না। আপনি দেখেন দুই হাজার ছাব্বিশ সালের কিন্তু প্রোডাক্ট অলরেডি চলে এসেছে।
ও বাহ,
এই প্রোডাক্টটা আপনি দেখেন, এই প্রোডাক্টটা দেখেন আপনি একদম মাথা নষ্ট ডিজাইন।
ও মাই গড, মাশাআল্লাহ
আপনি দেখেন ইতিপূর্বে কিন্তু প্রোডাক্ট কেউ দেখায় না ভাই। আর ইভেন আজকে অনলাইন প্ল্যাটফর্মের জগতে একদম ধামাকা কালেকশনের রেট থাকবে।
ভাই, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আপনি দেখেন এই রেটগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট চব্বিশ চব্বিশ।
এগুলো চব্বিশ চব্বিশ তাই না?
আর দ্বিতীয় কথা হলো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি করা।
থ্রি ডি করা। ও মাই গড, আচ্ছা,
আর এক কথা কিন্তু এগুলো হিট প্রুফ করা কিন্তু। আপনি দেখেন অনেকে বলে যে ভাই টাইসে নানান জায়গায় আগুন লেগে যায়, টাইসে লেয়ার ফেটে যায়, তাদেরকে বলবো পুরো ভিডিও দেখেন, সবকিছু সমাধান মূল অন্তরাটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ,
আপনি দেখেন এগুলো হিট প্রুফ ষাট বা সত্তর পার্সেন্ট সেলসিয়াস যদি হয় কখনো কালার ফ্যাক না হওয়ার সম্ভাবনাই বেশি।
ও ওয়াও,
আর আজকে ভিডিওতে ধামাকা রেট থাকবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, খুব সুন্দর। প্লিজ, বাহ,
দুই হাজার ছাব্বিশ সালে মাথা নষ্ট ডিজাইন থ্রি ডি করা, আর রেট হবে অনলি একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে।
একদম ভাই, বাহ, খুব সুন্দর,
এছাড়াও দেখেন চব্বিশ চব্বিশের ভিতরে আমার এখানে তিনশো কালেকশন প্লাস আছে। সকলকে দৃষ্টি আকর্ষণ করবো, আমার ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, আমার শোরুম ভিজিট করবেন।
মাই গড। হ্যাঁ মাইনুল ভাই, অনেকে তো চব্বিশ চব্বিশের পাশাপাশি হচ্ছে ষোলো ষোলোটাও পছন্দ করে।
হ্যাঁ, অনেক ভাইরা আসলে বাজেট একটু ফ্রেন্ডলি চাচ্ছে, মোট ইম্পোর্টিং কিন্তু এই ভিডিওটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
ইভেন একদম বাজেট ফ্রেন্ডলি, দেখতে কিন্তু অবশ্যই সুন্দর, একদম স্ট্যান্ডার্ড সাইজ, আর রেট হবে অনলাইন কাঁপানোর মতন রেট।
আচ্ছা, কত রেট?
ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে এই রেট কেউ দেয় না, আশা করি দ্বিতীয় ব্যক্তি আমার চেয়ে কমে দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
বাট এই দেখেন রেট হবে অনলি সত্তর টাকা পার স্কোয়ার ফিটে, সত্তর টাকা পার স্কোয়ার, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
সত্তর টাকা,
আপনি দেখেন হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ষোলো ষোলো তিনশো প্লাস কালেকশন আছে।
বা ষোলো ষোলো সাইজ।
আপনি দেখেন যে যেটা নিতে চায় অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারা আপডেট কালেকশন গুলা অন্তরাইজ থেকে অলরেডি কালেকশন করতে পারবে।
ও মাই গড ভাই, কতগুলি কোম্পানির টাইলস আপনার এখানে আছে?
আর ভাই আমার এখানে আসলে চল্লিশটা কোম্পানির টাইলস একই ছাদের নিচে থেকে আপনি ক্রয় করতে পারবেন।
বাহ বাহ, হ্যাঁ,
আপনি একটা ফ্ল্যাট সাজাইতে এ বি থিং সবকিছু আপলোড অন্তরাইজ দিতে পারবে,
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। ইভেন ডিলার রেটে পাবে তো?
হান্ড্রেড পার্সেন্ট ডিলার রেটে পাবে। ই আবার বিশেষ করে আপ টু স্যার আছে পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলি ডেলিভারি চার্জটা বাংলাদেশের চৌষট্টি দেশ থেকে ফ্রি করে দেবো।
ফ্রি, বাহ,
ইভেন অনেকে টাকা নিয়ে নানান চিন্তায় পড়ে যে এত টাকার মাল না মেরে যায়, অনেক নানান সমস্যায় পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করবো, পুরো ভিডিও জুড়ে দেখতে হবে, তাই ব্যাপারগুলো আপনি কি ফ্যাসিলিটি গুলো ভোগ করতে পারবেন।
হ্যাঁ,
যেমন পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার মাল বাড়ি বুঝিয়ে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা,
অনেকে বলে যে ভাই ঢাকা থেকে মাল কিনবো, যদি না ভেঙে যায় কিভাবে সম্ভব মাল পাল্টানো?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তাদেরকে বলবো আমার পুরো ভিডিও জুড়ে দেখেন। আমার এই ভাই বাস্তবে অনেক সময় অনলাইনে অনেক কথা অনেকে বলে, আমি অনলাইন আর বাস্তবে দুটোই কিন্তু ঠিক রাখবো।
হ্যাঁ আচ্ছা
এবং যারা আমার এই আমার থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে চান তারা অতি তাড়াতাড়ি আমার ভিডিও ডাউনলোড করে ডকুমেন্টস নিয়ে আসবেন, যেটা আমাকে ইন্ডিকেট করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। ভাই ঢাকা থেকে মাল পাঠাতে গেলে মাল যদি ভেঙে যায়, কিছু হয়, এটা দায় দায়িত্ব কার?
হ্যাঁ, এটা ফুল অ্যাবিলিটি আমি, হ্যাঁ আমার ইভেন যেটি আমার আমার কাস্টমার যারা আমার বিগত যেভাবে ব্যবসা করে আসছে, বাট অনেক কাস্টমার বিবেক বিবেচনা তার ভিতরে আছে।
আপনার? আচ্ছা, বাহ, খুব সুন্দর। হ্যাঁ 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 আচ্ছা
অনেকে বলে যে ভাই টাইলস এটা তো কোনো সিকিউরিটি দেওয়া যায় না, হ্যাঁ ও লোড আনলোডিং এ দুই এক পিস ভেঙে যেতে পারে, যদি সম্ভব হয় লাগাই তো লাগাই নিব, যেটা সম্ভব না ওটা আমাকে ভিডিও কলে দেখাবে, অথবা প্রোডাক্টটা আমার শোরুমে সরাসরি নিয়ে আসতে হবে।
হ্যাঁ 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 বাহ, খুব সুন্দর, চেঞ্জ করে দিবেন তাই তো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট করে দিবে।
বাহ, খুব সুন্দর। মানে ভাই এখানে আরো কিছু হচ্ছে চব্বিশ চব্বিশের কালেকশন দেখতেছি।
হ্যাঁ এখানে আরো কিছু আমি তো বলছি ভাই আমার এখানে চারশো প্লাস কালেকশন আছে।
আচ্ছা ভাই, আরো কিছু চব্বিশ চব্বিশের কালেকশন কি দেখাবেন কিনা?
হ্যাঁ সব কিছু ভাই আরো কিছু কালেকশন দেখাবো, বাট এখানে দেখেন কিছু কালেকশন, বাট অনেকে এভাবে দেখে যে সমস্যা ফিল করে, দেখে বোঝে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপনি দেখেন অনলাইন কাঁপানোর মতন রেট, ইতিপূর্বে কিন্তু এই রেটগুলোকে দিবেন আপনাকে।
আচ্ছা
আপনি দেখেন এখানে হাই গ্লোসি আছে, থ্রি ডি আছে, সব ধরনের কোয়ালিটি কিন্তু আমার এখানে আছে।
হ্যাঁ বাহ বাহ হ্যাঁ
আপনি দেখেন যে যে কালার নিতে চান অতি তাড়াতাড়ি আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, এগুলি কিরকম প্রাইস রাখতেছেন আনুমানিক?
হ্যাঁ এগুলো প্রাইস আজকে ভিডিও সর্বোচ্চ আপডেট অনলি নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
নব্বই টাকা।
অনেকে বলে ভাই রুমটাকে আমি ফুলের বাগান করতে চাই, তাদেরকে বলবো দেখেন আমার এখানে আপডেট কালেকশন আছে, যেটা ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে কেউ আপনাকে দেখায় না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, বাহ
আপনি দেখেন একদম মাথা নষ্ট। হ্যাঁ অনেকে বলে যে ভাই ফুলের বাগানে বসবাস করতে চাই, তাদের জন্য আসলে মূলত ইম্পর্টেন্ট এই ভিডিওটা।
হ্যাঁ বাহ
আপনি দেখেন ভাই, দেখেন আপনি অনেকে ফুল লাগায় ঘরে বেশি দিন রাখতে পারে না, দুদিন পর নষ্ট হয়ে যায়, আপনি দেখেন অনন্তকাল রাখতে পারবেন, একবারে ফুলের ফিল পাবেন।
মাশাল্লাহ, কি সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ হ্যাঁ একদম একদম, বাহ, খুব সুন্দর। এগুলি কিরকম প্রাইস আপনার এখানে?
ভাই এগুলো আজকে ভিডিওতে সর্বোচ্চ আপডেট রেট হবো, আর অনলাইন প্ল্যাটফর্মে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, আর রেট হবে অনলি ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, ছিয়ানব্বই টাকা।
আমার সে অন্য অন্য জায়গায় আমি দেখছি অনেক কাস্টমার আগে কম বলে ভাই এটা তো অন্য জায়গায় দেখছি একশো দুই টাকা বেশি।
হ্যাঁ
আমি দেখি বড় বড় নিয়মিত আপডেট নিয়ে আসি রেটগুলা, যেটা আমাকে কোম্পানি নানানভাবে বিভিন্ন ফেসিলিটি গুলা দেয়, আমি সবসময় নিজে বুক না করে সেটা কাস্টমারকে বুক করে।
হ্যাঁ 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 আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। কত করে বললেন ভাই?
ভাই অনলি ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, even এইটা এইটা ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
ছিয়ানব্বই টাকা per square fit. আর এটা? আচ্ছা বাহ ভাই, আপনার এখানে যদি আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। যেমন আমার এইখানে যারা আসতে চায় তারা আসতে হবে, আমার এখানে আসতে চাইলে আমার আসার ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেইন গেটে এসে আড়াইশটা দোকানে পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তাও যদি চিন্তা অসুবিধা ফিল করে আইডিয়ালের ঠিক পশ্চিম পাশের গেটে জামিয়া ইসলামী বাইতুল নূর আছে, এটা ঢালে নামলে আড়াইশটা দোকানে পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমি তাকে রিসিভ করে শোরুম ভিজিট করার জন্য নিয়ে আসবো।
বাহ, খুব সুন্দর অন্তরা টাইলস। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে টাইলস প্রয়োজন, বাড়ি তৈরি করেছেন, একদম ডিলার রেটে টাইলস খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে অন্তরা টাইলস।
অন্তরাটে।
এসে দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।